এবং পাড়টা একদম চওড়া একটা আট আঙুলের পাড় দেওয়া রয়েছে গোল্ডেনের উপরে, ভীষণ সুন্দর। আর এটার প্রাইস যাচ্ছে মাত্র ওয়ান টু ডাবল জিরো। সবাই আমাকে লাল বেনারসি লাল বেনারসি করে পাগল করে দিয়েছে, তাই তো আজকে লালের দেখেন পুরো লালের একদম খাজানা, रेड বেনারসির খাজানা, एक से बढ़कर एक रेड बेनारसी। कौन सा चाहिए आपको? आप लोग देख लीजिए कितने अच्छे अच्छे डिजाइन है। कौन सा डिजाइन चाहिए? मीनाकारी मीना छोड़ के সব রকম ডিজাইন রয়েছে, যেমন বলবেন তেমন। প্রথমেই দেখায় একটা রোজ রেড এর উপরে একদম গোলাপ ফুলের একটা বেনারসি, দেখুন কি সুন্দর একটা ইউনিক ডিজাইন। যে যেমন ডিজাইন বলবেন সেরকম ডিজাইনটা কিন্তু আজকে পেয়ে যাবেন। লালের আজকে ধামাকা বেনারসি, লাল লাল করে দিদিরা আমাকে পাগল করে দিয়েছে, ভাই লাল বেনারসি লাল বেনারসি। তো আজকে শুধু লাল বেনারসি দেখাবো, তারপরে অন্য কালার। চলো ফার্স্ট ডিজাইন যাচ্ছে একদম রোজের উপরে যাচ্ছে একটা গোলাপ ফুলের ডিজাইন, খুব সুন্দর, একদম মিনার উপরে যাচ্ছে, একদম সফট কোয়ালিটি, শার্টিং জড়িয়ে জড়িতে থাকছে, ভীষণ সফট কোয়ালিটি এবং লাইট ওয়েটের উপরে বেনারসিতে যাচ্ছে। এটা যাচ্ছে ফার্স্ট ডিজাইন। আচ্ছা, রেট গুলো কিন্তু আমি লাস্টে বলে দেবো, দেখতে থাকুন। সেকেন্ডলি যাচ্ছে আরো একটি ডিজাইন, এটা যাচ্ছে একদম সোনা চাঁদির উপরে ডিজাইনটার কাজ করা। জাস্ট ডিজাইনটা দেখুন আপনারা, এটা যাচ্ছে সোনা চাঁদির উপরে কাজটা, জাস্ট দেখুন, একটা গোল্ডেন একটা সিলভার এবং মাঝে মাঝে একটা করে গ্রিনের মিনার কাজ করা রয়েছে। আর এটার পাড়টা দেখো, জাস্ট ওয়াও একটা লুক রয়েছে পাড়টাতে, খুব সুন্দর। এবং এর সঙ্গে যে সিলভার জরিটা কাজ করা রয়েছে গোল্ডেনের সঙ্গে, শাড়িটা এর জন্য আরো অনেক গর্জিয়াস লাগছে, একদম সফট এর উপরে যাচ্ছে এটা, এই যে খুব সুন্দর। এটার প্রাইস যাচ্ছে মাত্র ফোর থাউজেন্ড, ফোর থাউজেন্ড। আর বেনারসির স্টার্টিং প্রাইস শুনলে আপনারা তো অবাকই হয়ে যাবেন। এ দেখেন, এই একটা পুরো কপার গোল্ডেন এর জরির উপরে যাচ্ছে বেনারসি, পাটলি পাল্লু ডিজাইন, ফুল বডিতে ওয়ার্ক করা রয়েছে এই ধরনের। এ দেখেন খুব সুন্দর, এটা একটা ডিজাইন যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা। বেনারসি শুরু হচ্ছে আমার এখানে মোটামুটি সেভেন হান্ড্রেড থেকে, সাতশো টাকা থেকে বেনারসি শুরু, যে যেমন চাইবেন। এটা একদম লাইট ওয়েট একটা বেনারসি, ভীষণ সুন্দর একটা ডিজাইন। এই একটা ডিজাইন দেখুন, খুব সুন্দর দেখতে, রেড এর উপরে। এ দেখেন জাস্ট ডিজাইনটা দেখুন, কি দুর্দান্ত দেখতে, কি দুর্দান্ত একটা লুক ক্রিয়েট করেছে। রেড রেড এবং গোল্ডেনের মধ্যে খুব সুন্দর, একদম ছোট ছোট পাতার কাজ করা, খুব সুন্দর। এবং কাপড় কোয়ালিটিটা একদম সফট হবে। জাস্ট পাড়টা দেখুন, পাটা কি দুর্দান্ত, পাড়ের কাজটা দেখুন খুব সুন্দরভাবে, এবং কাপড় কিন্তু একদম লাইট ওয়েট কাপড়। এটার আঁচলটা দেখাবো আমি, এই যে সুন্দর একটা আঁচলের কাজ করা রয়েছে, এটা ভীষণ সুন্দর। সামনে অঘ্রান মাস, পুরো একদম ভরপুর বিয়ের সিজন, তাই অনেক দিদিরা বলেছে আমাকে রেড এর কালেকশন দেখাতে, যার জন্য নিয়ে চলে এসেছি। এটার প্রাইস যাচ্ছে মাত্র two five double zero, two five double zero.
আর কালার তো প্রচুর রয়েছে বেনারসির, আমরা অবশ্যই দেখাবো। আর কার কি কেমন ধরনের ডিজাইন লাগবে, রেডের কিন্তু আরো অনেক ভ্যারাইটি আছে, শুধু এটাই কিন্তু রেডের ভ্যারাইটি না। জাস্ট ডিজাইনটা দেখুন, ও মাই গড, পাগল করে দেওয়ার মতো একটা Banarasi red colour design. Just দেখুন কি দুর্দান্ত দেখতে। এবং এর যে পাড়ের কাজটা, এর পাড়টার দিকে একটু ফোকাস কর, দুর্দান্ত একটা পাড়ের কাজ রয়েছে। এবং এটা যে কলকা ঠিক নয়, কলকার মতো করে একটা নতুনত্ব, ইউনিক নতুনত্বের ছোঁয়া আছে এই বেনারসিটার মধ্যে। আর ভীষণ সফট একটা কোয়ালিটি, ভীষণ সফট রেডের মধ্যে, একদম সুইট একটা রেড রয়েছে, দেখতে পাচ্ছেন একদম চেরি রেডের উপরে যাচ্ছে এটা। এটার যে পাড়ের কাজটা দেখুন কি দুর্দান্ত পাড় এবং আঁচলের কাজটা ভীষণ সুন্দর। আর কোয়ালিটি সম্বন্ধে কি বলবো, খুব সুন্দর কোয়ালিটি, জাস্ট দেখুন কোয়ালিটিও খুব সুন্দর যাচ্ছে এবং ডিজাইনটা একদম ইউনিক থাকছে, একদম অল ওভার ইন্ডিয়ায় একদম ইউনিক ডিজাইন এটা। এটার প্রাইস যাচ্ছে মাত্র ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেড, পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, এবার আবার একটা নিয়ে চলে আসছি বেনারসি, একদম বরফি কাজের উপরে। এটা বরফি বেনারসির মধ্যে যাচ্ছে, দেখুন খুবই সুন্দর আরো একটা ডিজাইন, বরফি ডিজাইনের মধ্যে যাচ্ছে এটা। এই যে এটা ডিজাইনটা জাস্ট দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন গোল্ডেনের উপরে বরফির কাজ করা রয়েছে এবং পাড়টা একদম চওড়া একটা আট আঙুলের পাড় দেওয়া রয়েছে গোল্ডেনের উপরে, ভীষণ সুন্দর। আর এটার প্রাইস যাচ্ছে মাত্র one two double zero. ये ये जो बनारसी देख रहा है ओनली बारह सौ रुपया में मिल जाएगा ये साड़ी आपको। ये मार्केट में इसका प्राइस रहेगा two thousand five hundred, three thousand ऐसा रेंज रहेगा। मेरे पास मिलेगा आपको सिर्फ बारह सौ रुपया में, एक हजार दो सौ में। চলো এটার ডিজাইনটা দেখুন, ফুল মিনার উপরে যাচ্ছে। এটা একটা বেনারসি, ভীষণ সুন্দর, দেখুন জাস্ট দেখুন টোটাল মিনার উপরে কাজ যাচ্ছে, একদম সফট নরম কোয়ালিটির উপরে যাচ্ছে, টোটাল বডির কাজটা যাচ্ছে এই যে এরকম। এটা কেমন লাগছে, ভীষণ সুন্দর। প্রত্যেকটা ডিজাইন অন্যরকম, আরো প্রচুর ডিজাইন আছে, দেখিয়ে শেষ করা যাবে না, আপনারা শুধু দিদিরা দেখতে রাখুন আর কেমন দরকার তেমন বলবেন। এটা যাচ্ছে পাড়ের ডিজাইনটা, এটা টোটাল বডিটা যাচ্ছে এটা। এটার প্রাইস যাচ্ছে two seven double zero, only seven twenty seven hundred, two thousand seven hundred sorry. এটা একটা, এটাও কিন্তু মিনার মধ্যে, যারা বলছেন একটু ছোটর মধ্যে বুটিতে দেখবেন, এই যে এটা একটা জাস্ট দেখুন, এটা কন্ট্রাস্টে যাচ্ছে। কন্ট্রাস্টে কিন্তু আরো অনেক আইটেম আছে, কন্ট্রাস্টে আমি যদিও দেখাইনি একটাও। এটা শুধু আঁচলটা পাটলি পাল্লু কন্ট্রাস্ট হবে। এটা রেডটা ভীষণ একটা সুইট একটা রেড, ভীষণ ভীষণ সুইট। আর এটার কাজটাও ভীষণ সুন্দর। আর সব থেকে বড় কথা এটার পাড়টা, জাস্ট পাড়টা দেখুন, কি দুর্দান্ত একটা পাড় দেখুন বেনারসির, একদম অপূর্ব একটা পাড়ের ডিজাইন দেখতে পাচ্ছেন, একদম নতুনত্বের ছোঁয়া রয়েছে এটার মধ্যে। আর এর আঁচলটার কাজটা দেখুন, আঁচলের কারুকার্যটা দেখুন কি দারুণ, একটা সুতো ওঠা দেখতে পারবেন না, এত সুন্দর পিটাই জরির উপরে কাজ করা, এত সুন্দর ভাবে কি বলবো। আর এটার কুচির কাজটা দেখাই, কুচির কাজটাও ভীষণ সুন্দর, একদম নতুনত্ব। দেখুন যারা একটু কন্ট্রাস্টে চাইছেন পাটলি পাল্লু ডিজাইন, তাদের জন্য পাটলি পাল্লু কিন্তু আরো অনেক রকম আছে। এটা আপনার কুচির কাজটা, এটা যাবে পুরো শঙ্খচূড়ের কাজ করা রয়েছে এটার উপরে, আর পুরো বডিটা যাচ্ছে এটা। আর এটার ব্লাউজ পিসটাও কিন্তু ভীষণ সুন্দর আছে, প্রত্যেকটা বেনারসিরই ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা দেখানো হয়নি। এই যাচ্ছে ব্লাউজ পিস বর্ডারটা, এটা ব্লাউজ পিস বর্ডারটা যাচ্ছে। তো রেডের এরকম প্রচুর ভ্যারাইটি আছে, এই একটা রেড রয়েছে। যারা একদম লো থেকে হাই, মানে অনলি সেভেন হান্ড্রেড থেকে বেনারসি শুরু। এ দেখেন এই একটা বেনারসি দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর একটা রেড কালারের উপরে বেনারসি যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র টু থাউজেন্ড টু হান্ড্রেড, বাইশশো रुपया में ये मिल जाएगा। ये जो रेड बनारसी देख रहे हैं, ये पूरा मीनाकारी डिजाइन है, बहुत ही खूबसूरत डिजाइन, नया डिजाइन है और एकदम রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র বাইশশো টাকা, two two double zero, two two double zero. এরকম প্রচুর রকম বেনারসি আছে, আপনারা দেখতে থাকুন। আর কার কি ধরনের বেনারসি, সামনে অগ্রহায়ণ মাস, তো কার কি ধরনের বেনারসিতে কে কিভাবে সাজতে চাইছেন অবশ্যই জানাবেন, আমি অবশ্যই আপনাদের পছন্দের বেনারসি দেখানোর চেষ্টা করব। এটা একটা দেখুন, এই একটা খুব সুন্দর আরো একটা ডিজাইন। ये जो डिजाइन देख रहे हैं बहुत ही अच्छा, बहुत ही खूबसूरत, एवं इसका क्वालिटी जो है एकदम सॉफ्ट क्वालिटी। देखिए एकदम सॉफ्ट क्वालिटी, टोटल बॉडी में ऐसा छोटा छोटा बोटा डिजाइन में जा रहा है। और इसका बॉर्डर देखिए कितना खूबसूरत इसका बॉर्डर है, बहुत ही अच्छा। ये लोटस डिजाइन लता में काम किया गया है, बहुत ही अच्छा है। इसका प्राइस जा रहा है four thousand eight hundred, four eight double zero. এটা সাতশো টাকার। और एक বেনারসি রেড মে দেখিয়ে, শুধু লাল। সবাই ভাববে ভাই শুধু লাল দেখাচ্ছে কেন, লালের মানুষ আমার দিদিরা প্রচুর প্রচুর বলেছে ভাই রেড বেনারসি দেখাও, রেড কালারের ছবি পাঠাও। তো তার জন্য ভাবলাম একটা লাল দিয়ে শুধু বেনারসির ভিডিও বানাই। যা এটা তো পুরো খুলেই গেল, তো ভালো করে দেখিয়ে দিই আপনাদেরকে। এটা যাচ্ছে আঁচলটা, ये देख, ये जो देख रहा है ये पल्लू का डिजाइन ये जा रहा है, बहुत ही नया डिजाइन है। ये टोटल बॉडी में ऐसा डिजाइन जा रहा है, बहुत अच्छा। इसका बॉर्डर जो है open border, open border में বেনারসি, একদম পুরো ওপেন বর্ডারের মধ্যে বেনারসি। আর লালটা পুরো খুব মিষ্টি একটা সুইট রেড, যেটাকে চেরি রেড বলে অ্যাকচুয়ালি, সেই চেরি রেডটা হচ্ছে কিন্তু এটা ভীষণ সুন্দর আর ভীষণ সফট কোয়ালিটির বেনারসি। এটা দেখতে পাচ্ছেন একদম ওপেন বর্ডার, ভীষণ একটা নতুন ইউনিক একটা লুক রয়েছে বেনারসিটার মধ্যে।
দেখতেই বুঝতে পারছেন ভীষণই সুন্দর। আর বেনারসির কিন্তু আরো প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে, শুধু লালই এই কটাই না, আরো প্রচুর আছে। তো এইটা হচ্ছে একদম স্যাম্পেল পুজোর পরে সবার দীপাবলি সামনেই, দীপাবলি সকলের ভালো থাকুক, ভালো কাটুক, ভালোভাবে মজা করো। আর এই বেনারসির ডিজাইন গুলো কেমন লাগলো আর কেমন টাইপের ডিজাইন চাইছো অবশ্যই জানাবে। সামনে অগ্রহায়ণ মাস, বিয়ের মাস, তো আমি সব ধরনের বেনারসি সব ধরনের কালার দেখাবো। নমস্কার, সকলে ভালো থাকবেন।